ত্বকে যত ধরনের সমস্যা আছে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে মেছতার দাগ। এটা এই দাগ একবার শুরু হলে সহজে যেতে চায় না। বিভিন্ন কারণে এই দাগ হতে পারে। ত্বকের নিয়মিত যত্ন না নেওয়া, সানস্ক্রিন ইউজ না করা বা কোনো কোনো ক্ষেত্রে ওষুধের সাইড এফেক্টের ফলও হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে হরমোনজনিত সমস্যা বা জিনগত কারণও হতে পারে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে তোমরা এই মেছতার দাগ দূর করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো ওটসের গুঁড়ো। ওটস, যে ওটস আমরা খাই তাকেই তোমরা পাউডার করে নিয়ে ইউজ করবে। ওটস ত্বকে দাগ ছোপ দূর করতে, ত্বককে পরিষ্কার করতে, ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে থাকে। তাই নিয়মিত ওটস ইউজ করলে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে, ত্বকে দাগ ছোপ নিমেষে দূর হয়ে যায়। লাগবে দু চামচের মতো অ্যালোভেরা জেল। চেষ্টা করবে বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে ফ্রেশ অ্যালোভেরা জেল নেবার। যদি না থাকে তাহলে তোমরা মার্কেটে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। অ্যালোভেরা ত্বকের দাগ ছোপ দূর করতে, ত্বককে ময়শ্চারাইজ করতে, ত্বকে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে থাকে। লাগবে কয়েক ফোঁটা ভিটামিন ই অয়েল। যদি ই অয়েল না থাকে তাহলে তোমরা ই ক্যাপসুল যেটা পাওয়া যায় সে অয়েলটাও তোমরা ইউজ করতে পারো। ভিটামিন ইও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। প্রত্যেক দিন রাত্রেবেলা যদি ভালো করে মুখটা পরিষ্কার করবার পর ভিটামিন ই অয়েল মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করো এবং পরের দিন সকালবেলা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, তাহলে দেখবে ত্বকটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও, দেখবে একটা স্মুথ ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। যাতে একটু লামস না থাকে সেদিকেও তোমরা একটু নজর রেখো। তারপর এটা সারা মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করো শুকাবার জন্য। যখন হালকা শুকিয়ে আসবে তখন তোমরা কুসুম গরম পানি দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও এবং এটা ইউজ করবার পর অবশ্যই তোমরা যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করো। এই প্যাকটা তোমরা সপ্তাহে তিন দিন করে নিয়মিত ইউজ করো, দেখবে ত্বকটা উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি মেছতার দাগ খুব বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে তোমরা এই ঘরোয়া উপ মানে ঘরোয়া উপায়ের উপর নির্ভর না করে তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিও। আর এই প্যাকটা সাইড এফেক্টের কথা বলবো, প্যাকটা সাইড এফেক্ট নেই বললেই চলে, তবে অনেকে অ্যালোভেরাতে অ্যালার্জি থাকতে পারে, তাই অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে তারপর ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।